শহীদদের রক্তের সাথে বেইমানি করেছে এই সরকার, এবং যাদেরকে দিয়েছে এরা অদক্ষ। সবচেয়ে দুঃখের বিষয় হলো তারা অসৎ। আমি কখনো ভাবিনি যে শেখ হাসিনার পরে এত নিম্নমানের একটা সরকার ক্ষমতায় আসবে, আমি কখনো ভাবিনি।
অন্তর্বর্তী সরকারকে এনজিও কর্মী, অসৎ ও অদক্ষদের সমন্বয়ে গঠিত সরকার বলে মন্তব্য করেছেন প্রয়াত অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া। তিনি বলেন, একজন এনজিওওয়ালা যে দেশ পরিচালনায় খুব দক্ষ হবেন এমন কোনো ভরসা নেই। পাশাপাশি এ ধরনের দুষ্কৃতিকারীকে ক্ষমতায় এনে ছাত্ররা অনেকটাই ঠকেছে বলেও বিস্ফোরক মন্তব্য করেন তিনি।
কিন্তু একজন এনজিওওয়ালা সে দেশ পরিচালনার ব্যাপারে যে খুব দক্ষ হবে এরকম কোনো ভরসা নেই।
বর্তমান সরকার জুলাই আগস্টের শহীদদের রক্তের সাথে বেইমানি করছে উল্লেখ করে শনিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সভায় ডক্টর কিবরিয়া আরও বলেন, ডক্টর ইউনূসের কাছে হয়তো আমরা বেশি আশা করেছিলাম। দেশ পরিচালনার ব্যাপারে সাধারণ মানুষের গুণগত পরিবর্তন দেখার যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়নি। তিনি বলেন, ড. ইউনূস কিছু এনজিও কর্মী ও চাটগাইয়াদের নিয়ে কি সরকার গঠন করেছেন তা তিনিই ভালো বলতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো তাদের বেশিরভাগই অসৎ, অদক্ষ, অশিক্ষিত ও অর্ধশিক্ষিত। একজন এনজিওওয়ালা দেশ পরিচালনায় যে দক্ষ হবেন এমন কোনো ভরসা নেই।
দেশের সাধারণ মানুষ তাকে এবং তার গোষ্ঠীকে কত ঘৃণা করে শেখ হাসিনা বুঝতেই পারেন।
ডক্টর কিবরিয়া বলেন, একজন দুষ্কৃতিকারীকে ক্ষমতায় বসিয়ে ছাত্ররা অনেকটাই ঠকেছে। আবার ছাত্রদের একটি অংশ সেই দুষ্কৃতিকারীর সাথে হাত মিলিয়ে টাকা বানাচ্ছে। যাদের 1000 টাকা হালালভাবে উপার্জন করার ক্ষমতা ছিল না, তারা এখন 50 কোটি টাকা ডিল করে। শেখ হাসিনার পর এত নিম্নমানের সরকার ক্ষমতায় আসবে তা কখনো ভাবেননি উল্লেখ করে কিবরিয়া বলেন, তারা একটা বছর নষ্ট করেছে, এর কৈফিয়ত আদৌ দিবে কিনা জানি না, কিন্তু তারা এমন কাজ করেছে যে নতুন সরকার আসার পর তাদের অনেককেই বর্ডার পার হয়ে পালাতে হবে।
নষ্ট করেছে এক বছর, এই কৈফিয়ত তারা কার কাছে দিবে আমি জানি না।
বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রসঙ্গ টেনে তিনি বলেন, বর্তমান আইন উপদেষ্টা ও আনিসুল হক একই জাতের লোক, তারা একই কাজ করছে, তবে এখন বিপ্লবের নামে করছে, ছাত্রদের নামে করছে। আমি এদের হাতে কোনো সংস্কারে বিশ্বাস করি না, বলেন কিবরিয়া।
কূটকৌশল করছে কিন্তু কোনো লাভ হবে না।
দেশের রাজনৈতিক দলগুলো যখন তাদের মতপার্থক্য নিয়ে বিভক্ত, বিএনপি 300 আসনে এককভাবে ক্ষমতা আসতে চায় আর জামায়াত সহ অন্যান্য দল নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছে, ঠিক তেমন পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা ও সফলতার বিশ্লেষণে সবাই অন্যান্য বক্তারা বলেন, সরকার শহীদদের সংখ্যা প্রকাশ করতেও ব্যর্থ হয়েছে। জুলাই আন্দোলনের মূল নেতৃত্বে থাকা ব্যক্তিদের বিভিন্ন জায়গা থেকে বাদ দেওয়া হয়েছে উল্লেখ করে এক বছর পরও সরকারের প্রতি জনগণের আস্থা তলানিতে রয়েছে বলে মন্তব্য করেন বক্তারা।
তোমরা বাবা এমন কিছু করো না যার জন্য তোমাকে দেশ থেকে পালাতে হবে সামনের সরকার আসলে।
Desk report, Jaijaidin.